ইতিহাসের পাতার মধ্যে একটা ঘটনা লেখা আছে, কাল্পনিক হোক আর বাস্তব হোক, ঘটনা তো ঘটনাই। লাইলি আর মজনু, লাইলি আর মজনু। মজনুয়ে লাইলিরে ভালোবাসতো, অনেক ভালোবাসতো। সাগর পাড়ের মধ্যে মজনু হাঁটে আর লাইলির নাম লেখে, কারণ যে যারে মোহব্বত করে হেরে কেমনে মোহব্বত প্রকাশ করব এটা হ্যাঁ ভালো বুঝে। মজনু সাগরের পাড়ের মধ্যে আঙ্গুল দিয়া, তখন তো খাতা কলমের মধ্যে বেশি আছিল না, আঙ্গুল দিয়া বালুর মধ্যে লেখতো লাইলি। এই লাইলি লেখেও শান্তি পাইত। যাই হোক, লাইলি চিন্তা করলো, লাইলি গরিব মানুষ ছিল, মজনু বড়লোক ছেলে ছিল। যাই হোক, তো লাইলি চিন্তা করলো, আমার মজনু আমাকে এত ভালোবাসে, তাকে আমি কিছুই গিফট দিতে পারি না, একটা গিফট দিতে পারি। আমার তো অনেকগুলো ছাগল আছে, ছাগল থেকে দুধ দহন কইরা প্রতিদিন এই মজনুর জন্য এক গ্লাস দুধ ফাড়াইতো। কথা বুঝছেন ভালো কইরা? কি ফাড়াইতো? জোরে জোরে কি ফাড়াইতো? দুধ ফাড়াইতো। এই দুধ আসল মজনু পাইতো। এখন যখন দেখলো কিরে মজনু সাজলেই দিয়ে লাইলিতে ছাগলের দুধ পাওয়া যায়। এখন একজন লোক, একজন বাবা জডলা আম গাছের নিচে গিয়া জোট্টা বাবা আপনার গলার মধ্যে এত বড় তসবি সরা দিয়া বইয়া তসবি জফে লাইলি লাইলি। আসল মজনু নাকি নকল মজনু? জোরে বলি, আসল নাকি নকল? আসল কোনটা? ওই সাগরের পাড়েরটা। আসল কোনটা? ও সাগরের পাড়েরটা। আরেকজনে জাম গাছের নিচে হেতে আরো বড় একটা তসবি নিচে, আরেকজনে কাডল গাছের নিচে, আরেকজনে বট গাছের নিচে। বট গাছের নিচে বেশি মানুষ বসে, ঠিক না? এইটার মধ্যে জিন শয়তান তাহে দা, আর এইটি বয়া বেহানো শয়তানি করে। এই জন্য বট গাছের নিচে মেলাটা জমে। আমগো রামকৃষ্ণপুরের কাছে একটা নুরামার বট গাছ আছে, চিনেন কয়জন? হ্যাঁ চিনি, নুরামার বট গাছ। এটার মধ্যে একটা মেলা হয়। ছোটকালে মেলার মধ্যে গিয়া ওই যে টোহা ফাতিল ইত্যাদি এগুলো কিনে আনতাম না ও? হ্যাঁ। তো যাই হোক, এই বট গাছের মধ্যে একজন বিশাল লম্বা জটওয়ালা তাজমিনিয়া জপতাছে লাইলি। আসল না নকল? নকল। এখন লাইলির যে খাদেম আছিল, খাদেম গিয়ে লাইলির কাছে বলতেছে, ও আফা। কয় কি? কয় এই যে দুধ আপনি ছাগল থেকে দহন করে দেন, এটা কিন্তু আসল মজনু ফায় না। কয় কে? কয় রাস্তার মধ্যে নকল মজনুর অভাব নাই। কয় কেমনে? কয় আম গাছের নিচে দিয়ে এক মজনু, জাম গাছের নিচে একজন মজনু, এরপরে কাঁঠাল গাছের নিচে আরেক মজনু, বট গাছের নিচে দিয়ে বড় মজনু, হেত বেশি করে জফে, বিশাল বড় তসবিহার হাতের মধ্যে। কয় তাই নি? লাইলি ছিল বুদ্ধিমত্ত একজন মহিলা, সে বলতেছে একটা কাজ করো, আজকে আমি দুধ দহন করে দিব না, আজকে একটা গ্লাস দিব আর একটা ছুরি দিব।
তুমি গিয়া বলবা জাম গাছের নিচে যে আছে হ্যারে গিয়া বলবা যে লাইলি আজকে অসুস্থ হয়ে গেছে, লাইলির জন্য এক গ্লাস রক্ত দরকার। যে রক্ত দিব হ্যাঁ বুঝবা আসল মজনু, আর যে রক্ত দিব না বুঝবা সব বন্ড মজনু। জোরে কোন ঠিক কিনা? ও দোস্ত, খাদেম এবার ওই আম গাছের নিচে চলে গেল। আম গাছের নিচে যাওয়ার পরে কয়, ভাই লাইলি অসুস্থ হয়ে গেছে, ছুরি দিছে আর গ্লাস দিছে, এক গ্লাস রক্ত লাগবো। কয়, এত পাগল না আমি, রক্ত দেওয়ার মতন মজনু না আমি, আমি হুদা দুধ খাওয়ানোর মজনু ছিলাম, আমি বাগি। এই আম গাছের নিচেরটা বাগছে, জাম গাছের নিচেরটা এমনি বাগছে, এরপরে কাঁঠাল গাছের নিচেরটা একটু ভাবছে, কয় দিমু নাকি দিমু না। বট গাছের নিচেরটা কয় দিয়ালাই কি হয়েছে, প্রতিদিন তো রক্ত পাই, ওই কি হয়েছে, এই যে ভাবতাছে ভাবে, মানে তারপর কি রক্ত দেয় না। শেষ পর্যন্ত লাইলির খাদেম চলে গেছে, সাগর পারে চলে গেছে। গিয়া দেখতেছে মজনু লিখতেছে লাইলি লাইলি। এবার খাদেম বলতেছে, তুমি কি আসল মজনু? কয় তোমার যত পরীক্ষা আছে করতে পারো। কয় তুমি যদি আসল মজনু হয়ে থাকো তাহলে লাইলি প্রতিদিন মজনুদেরকে এক গ্লাস দুধ দিত, আজকে লাইলি অসুস্থ হয়ে গেছে, লাইলি ছুরি এবং তোমার কাছে একটা গ্লাস দিছে, এই গ্লাসটা পরে তোমার শরীর থেকে এক গ্লাস রক্ত লাগবে। মজনু নাইকে বলতেছে, রে খাদেম, আমার লাইলি অসুস্থ হয়ে গেছে, তুই আমার আগে বলবি না? হায় রে আমার লাইলি জানি কেমন আছে, আমার লাইলি কোন জায়গার রক্ত চাইছে? আমার হাতের রক্ত চাইছে, কয় নাকি আমার পায়ের রক্ত চাইছে, নাকি আমার বুকের রক্ত চাইছে, নাকি আমার পেটের রক্ত চাইছে, কোন জায়গার রক্ত চাইছে? এবার খাদেম বলতেছে, আমি আসল মজনু পেয়ে গেছি, লাইলি তোমার কাছ থেকে রক্ত চাই নাই, তোমাকে পরীক্ষা করছি, বাকি যত মজনু ছিল সব বন্ড মজনু, আর তুমি হইলা আসল মজনু। ও দোস্ত, যেই মজনু সাইজা দুধ খাওয়া যাইতে পারে, সেই মজনু সাইজা লাইলির জন্য রক্ত দেওয়া লাগতে পারে। আরে নবীজির ভালোবাসা, তুমি নবীর সুন্নাত পালন করতে গিয়া তুমি যদি লাউ খাইবার পারো, প্রয়োজনে নবীর জন্য যদি রক্তের প্রয়োজন হয়, মাঠে ময়দানে রাস্তাঘাটের মধ্যে রক্ত দেওয়া এটা তোমার জন্য নবীর ওপর হক। জোরে কোন ঠিক কিনা?
নবীর প্রকৃতপক্ষে আশিক হইতে হইলে, নবীজির ভালোবাসা প্রকাশ করতে হইলে প্রয়োজনে মাঠে ময়দানে তোমাকে আমাকে রক্ত জড়াইতে হবে। জোরে কন ঠিক কিনা? আর যেমন রক্ত জড়াইছে আবু বকর, যেমন রক্ত জড়াইছে তালহা রাদিয়াল্লাহু আনহু, যেমন রক্ত জড়াইছে আবু দুজানা, যেমন রক্ত জড়াইছে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যেমন রক্ত জড়াইছে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, যেমন রক্ত জড়াইছে আব্দুর রহমান ইবনে আউফ, সাঈদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু আনহু, আরে যেমন রক্ত জড়াইছে হযরত বেলাল, যেমন রক্ত জড়াইছে হযরত খাব্বাব, যেমন রক্ত জড়াইছে হযরত আম্মার ইবনে ইয়াসার, যেমন রক্ত জড়াইছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন ঠিক কিনা?